নারীদের যদি সমস্ত চাহিদা ঘরে বসেই পূরণ হয় তাহলে তাদের বাইরে যাবার দরকারটাই বা কি?
অনেক ধন্যবাদ প্রশ্নটার জন্য। এখনকার সময় এটা খুব বার্নিং একটা প্রশ্ন আমার মনে হয়, এবং আমার মনে হয় যে মহিলারা বাইরে কাজ করেনও তারা জীবনের কোনো না কোনো পর্যায়ে এই কথাটা চিন্তা করেন। হুম, আমি যদি এটাকে একটু বেসিক থেকে দেখি, একজন নারী একজন মানুষও বটে, তাই তো? তো সেই জায়গা থেকে যদি চিন্তা করি তাহলে শুধু কি এটা একটা পোষা প্রাণী যে তার কিছু চাহিদা থাকবে, সেই চাহিদাগুলো ঘরে পূরণ হয়ে যাবে, সে একটা জায়গায় থাকবে? বিষয়টা তো আসলে সেটা না। এখন যদি বাস্তবতায় তাকাই, যে পুরুষ একটা ঘরে একজন নারী এবং পুরুষ থাকছেন এবং সেই ঘরের পুরুষটি হয়তো বাইরে কাজ করছেন এবং তিনি মূল উপার্জনের কাজটি করছেন এবং নারী ঘরে থাকছেন, নারী কি আসলে ঘরে থাকছেন? তাহলে বাচ্চাদেরকে যে দিনের মধ্যভাগে একবার স্কুলে আনা নেওয়া করতে হয়, সেই কাজটা কে করছে? হ্যাঁ, বাজার ঘাট করতে হয়, তার কিছু প্রয়োজনীয় জিনিস আনতে হয়, হ্যাঁ, তার সামাজিকতা আছে। তাহলে নারী কিন্তু আসলে ঘরে থাকছেন না আসলে। হ্যাঁ, এখন যদি বলি যে ফর্মালি চাকরি ক্ষেত্রে যাওয়া, এটা নিয়ে যদি কথা বলি, প্রত্যেকটা মানুষ হিসেবে তার কাছে তার মেধা, যোগ্যতা, তার শিক্ষার একটা দায় আছে। এটা যদি সে পূরণ করতে চায় তাহলে হয়তো সে এক জায়গায় সে ঘরে থেকেও একটা বিজনেস করতে পারে, সে হয়তো কোনো জায়গায় স্বেচ্ছাশ্রম দিতে পারে যেটা সে বাইরে কাজ করছে কিন্তু পয়সা নিচ্ছে না, অথবা এমনও হতে পারে সে পয়সার বিনিময়ে এক জায়গায় কাজ করছে। আবার এমনও হতে পারে সে পছন্দ করলো যে আমার প্রয়োজনটা এখন এরকম, হয়তো আমার একটা অসুস্থ বাচ্চা আছে, হয়তো আমার একটা এমন ছোট বাচ্চা আছে যেটার আর কোনো সাপোর্ট আমার চারপাশে নাই, আমি এখন বাসায় থাকবো। এজন্য আমি এইটাকে জেনারেলাইজ ভাবে এক, সাধারণভাবে সবার জন্য এক, এরকম কোনো নিয়ম আসলে আমি আমি ইসলামেও খুঁজে পাই নাই। এবং আমরা যদি দেখি উম্মুল মুমিনিন যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী ছিলেন, তাদের সবার ক্যারিয়ার কিন্তু একরকম ছিল না। হ্যাঁ, আমরা যদি দেখি তার সবচাইতে কাছের নারী যারা ছিলেন, খাদিজা রাদিয়াল্লাহু আনহার কথা যদি চিন্তা করি এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহার কথা চিন্তা করি এবং হযরত ফাতিমার কথা চিন্তা করি যিনি তার মেয়ে ছিলেন, তাদের তিনজনের জীবনে কিন্তু তিন রকম। তাদের ক্যারিয়ার যদি বলি তাহলে এটা তিন রকম। আবার সেখানে যদি জাইনাব বিনতে জাহাশের সাথে তুলনা করি তাহলে ক্যারিয়ার আরেক রকম। এবং প্রত্যেকটাকে আল্লাহ, আল্লাহর রাসূল স্বীকৃতি দিয়েছেন, তাই না? তিনি যেমন বলেছেন খাদিজা জান্নাতে একটা বিশেষ মর্যাদার অধিকারী হবেন, ফাতিমা জান্নাতে আরেকটা বিশেষ মর্যাদার অধিকারী হবেন। তিনি মারা যাওয়ার সময় বলছিলেন যে তার স্ত্রীদের মধ্যে যার হাত সবচেয়ে লম্বা তিনি তার সাথে আগে মিট করবেন, তার মানে আগে মারা যাবেন। তো আল্লাহ রাসূলের ওয়াইফরা হাত মেপে তুলনা করতেন, কিন্তু একটা সময় দেখা গেল কে আগে মারা গেলেন, যিনি
অনেক বেশি দান করতেন, এবং এই দান তিনি কোত্থেকে করতেন? তার নিজের ইনকাম। হ্যাঁ, তাহলে আমরা কেন সবাইকে একভাবে দেখব, একটা নিয়ম দিয়ে সবাইকে চালানোর চেষ্টা করব? এখানে প্রত্যেকটা নারী তার পারিবারিক অবস্থা, তার সামাজিক অবস্থা, তার চারপাশের সাপোর্ট, তার নিজের ইচ্ছা, মেধা, তার শিক্ষা, এটা অনুযায়ী সিদ্ধান্ত নেবে।
এখন সমাজ কি করবে? সমাজ সেটাকে সহযোগিতা করবে। আমার কথা হচ্ছে আমরা এমন একটা সমাজের দিকে যাব, আমরা তো আর প্রত্যেক ব্যক্তির জন্য আলাদা আলাদা জায়গা তৈরি করতে পারবো না, কিন্তু আমরা এমন একটা সমাজের দিকে যাব যে সমাজটা যে কোনো ধরনের নারীর যে কোনো ধরনের বৈধ হালাল ইচ্ছাকে ফ্যাসিলিটেট করবে। এবং এটা শুধু নারীর ক্ষেত্রে কেন, এটা একটা পুরুষের ক্ষেত্রেও সত্যি। হ্যাঁ, আমরা আমাদের আমরা আমাদের সমাজে দেখি একটা ছেলে ফটোগ্রাফার হতে চেয়েছে, তাকে হয়তো জোর করে ইঞ্জিনিয়ার বানিয়ে দেওয়া হয়েছে, তাই না? এবং একটা সময় গিয়ে তার এই ফ্রাস্ট্রেশনটা হয়তো সে তার পরিবারের উপর দিচ্ছে, এটাও তো হেলদি না। আমি যদি একটা নারীকে বলি যে না তুমি ঘরেই থাকতে হবে, কিন্তু তার যোগ্যতা ছিল সে একটা ইউনিভার্সিটির ভিসি হবে, তার যোগ্যতা ছিল সে একটা এনজিও চালাবে, একটা সময় তার সেই ফ্রাস্ট্রেশন কিন্তু এই পরিবারেই ফেরত আসবে। সুতরাং আমরা যদি একটু লং টার্ম চিন্তা করি আর একটু ওপর থেকে দেখি, আমার মনে হয় আমরা একটা সমাজের দিকে যদি ফোকাস করি যে আমার সমাজ সব ধরনের মানুষের সব ধরনের ব্যাপারকে, বৈধ ব্যাপারকে ফ্যাসিলিটেট করবে, ব্যক্তিত্ব গঠনগুলো ওই রকম হবে, তখন আমি বলতে পারবো যে এটা একটা এমন একটা সমাজ যেখানে প্রত্যেকে তার ইচ্ছা মতো কাজ করতে পারছে এবং আমি তাকে সাপোর্ট প্রোভাইড করতে পারছি। আমার মনে হয় আমাদের ওদিকে বেশি ফোকাস করা উচিত।